প্রিয় ভক্তবৃন্দগণ, আজ আমরা কথা বলবো আমাদের জীবনের সবচেয়ে বড় সংগ্রাম নিয়ে। সেটি কি জানেন? সেটি হলো মন। মনকে স্থির করতে, মন থেকে সমস্ত নেতিবাচকতা দূর করে মনকে পবিত্র করতে প্রেমানন্দ মহারাজজি কী উপায় বলে দিলেন সে বিষয়ে আলোচনা করব এই ভিডিওটির মাধ্যমে। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। একদিন এক ভক্ত প্রেমানন্দ মহারাজজির একান্তিক বার্তালাপে এসে বললেন, গুরুদেব, জপ করতে বসলে হঠাৎ মনে পড়ে যায় হাজারো অপ্রয়োজনীয় কথা, পুরনো স্মৃতি, ভবিষ্যতের চিন্তা, ভয়, হতাশা সব এসে একসাথে মনকে অস্থির করে তোলে। মন বড় চঞ্চল হয়ে উঠেছে, মন একটুও শান্ত থাকে না, সব সময় যেন ছুটে বেড়ায়, মনে খারাপ চিন্তা আসে, নানা রকম নেতিবাচকতা মনকে ভরিয়ে তোলে। জপ করতে বসলেও মন অন্যদিকে চলে যায়, জপের মধ্যে থাকে না। আমি কি করব? আমি কি কখনো শান্তি পাবো না? আমাকে একটু উপায় বলে দিন। প্রেমানন্দ মহারাজজি বললেন, শোনো, পৃথিবীতে বিনোদন সবাই ভালোবাসে, তাই মনেরও কোনো দোষ নেই। মন শান্ত থাকতে চায় না, সে ছুটে বেড়ায়, লাফিয়ে বেড়ায়, সেও বিনোদন চায়। প্রেমানন্দ মহারাজজি আরও বললেন, তুমি বলছো মন অস্থির, কিন্তু মনে রেখো, তুমি মনকে যেখানে ধরে রাখবে সেখান থেকেই শুরু হবে তার যাত্রাপথ। মন যদি জড়জগতে থাকে সে জড়র দিকেই ছুটবে, আর মন যদি নেতিবাচক চিন্তায় থাকে সে আরও গভীর অন্ধকার নেতিবাচকতায় ডুবে যাবে। কিন্তু মন যদি ঈশ্বরের স্মরণে থাকে তবে সে আলোয় ভরে উঠবে। মহারাজজি বলছেন, মনকে সঠিক স্থানে রাখতে হলে তাকে ব্যস্ত রাখতে হবে। ফাঁকা মন কখনো ভালো না। মনকে সুচিন্তায় ব্যস্ত রাখো, মনকে ভালো কাজে ব্যস্ত রাখো, এতটাই ব্যস্ত রাখো যেন সে নেতিবাচকতার দিকে ফিরতেই না পারে। এই ব্যস্ত রাখার শ্রেষ্ঠ উপায় কি জানো? নাম জপ, ঈশ্বরের ধ্যান, ঈশ্বরের নাম স্মরণ। প্রেমানন্দ মহারাজজি সেই ভক্তকে সঠিকভাবে বোঝানোর জন্য তিনি বললেন, যখন তুমি নাম জপ করবে শুধু ঠোঁটের নয়, হৃদয় দিয়েও জপ করো। মন যদি পালিয়ে যায় আবার তাকে নামের মধ্যে ফিরিয়ে আনবে, বারবার আনবে, হাজার বার পালালেও হাজার বার ফিরিয়ে আনবে। মনকে ভালো কাজে নিযুক্ত করলে সে আর অন্যদিকে ঘুরতেই পারবে না। নেতিবাচক চিন্তা আসতে চাইলে নাম জপ তাকে বাধা দেবে।
মহারাজজি বলছেন, তাই আমি বলি কি, পবিত্র চিন্তন করো, চিরন্তন সত্যকে স্মরণ করো, ঈশ্বরকে স্মরণ করো। যখন মন ঈশ্বরের নামে ব্যস্ত থাকবে, তখনই এই বোকা মন কখনোই নেতিবাচকতার দিকে যেতে পারবে না। সেই ভক্ত মাথা নত করে বললেন, মহারাজজি, তাহলে কি মন একদিনে পুরোপুরি শান্ত হবে? প্রেমানন্দ মহারাজজি বললেন, হবে, নিশ্চয়ই মন শান্ত হবে, কিন্তু ধৈর্য ধরতে হবে, নিয়মিত জপ করতে হবে, নিয়মিত ঈশ্বরকে স্মরণ করতে হবে, মনকে প্রশিক্ষণ দিতে হয়। আজ না হোক কাল সে ঈশ্বরের সেবায় অভ্যস্ত হয়ে যাবে। প্রেমানন্দ মহারাজজি বললেন, তাই আমি বলি কি, লেগে থাকো, ঈশ্বরের পা ধরে নাও, তাকে বলো, তুমি ছাড়া আমার কেউ নেই, আমার মন ভারী অশান্ত, আমার মন চঞ্চল, আমার এই চঞ্চল মনকে আমি তোমার পায়ে সমর্পণ করলাম, তুমিই এর দায়িত্ব নিও। দেখবে সব ঠিক হয়ে যাবে। আস্তে আস্তে তুমি নাম জপে অভ্যস্ত হয়ে উঠবে এবং তোমার মন শান্ত, ধীর, স্থির ও পবিত্র হবে। আর এই ধীর, স্থির, শান্ত, পবিত্র মনে কখনোই নেতিবাচকতা জায়গা করতে পারে না। তাহলে প্রিয় শ্রোতা বন্ধুরা, আমাদের মন চঞ্চল, এটাই তার স্বভাব, কিন্তু সেই মনই আবার আমাদের মুক্তির পথ। মনকে যদি নামের মাধ্যমে বেঁধে রাখা যায়, তবে সে আমাদের ঈশ্বরের কাছে নিয়ে যাবে। তাই আজ থেকে প্রতিজ্ঞা করি, যতবার মন ছুটে যাবে ততবার তাকে ফিরিয়ে আনব, নাম জপ করব, পবিত্র চিন্তায় মনকে ব্যস্ত রাখব, ঈশ্বরের স্মরণে জীবনকে আলোকিত করব। হরি নামই হোক আমাদের একমাত্র আশ্রয়। যদি প্রেমানন্দ মহারাজজির এই বক্তব্য বাংলায় আলোচনা করা ভালো লেগে থাকে, আমাদের উপস্থাপনা যদি আপনার পছন্দ হয়, তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, আধ্যাত্মিক জ্ঞান লাভের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে রাধা রাধা লিখতে ভুলবেন না।